একাকার হয়ে গেছে আল্লাহ, এই অবস্থায় তুমি আমার জন্য কি করবা? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলছে, রে পৃথিবীর মানুষ, একজন ব্যক্তি যখন ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে, আদায় করার পরে যখন দুরূদ ইব্রাহিম পড়ে, আত্তাহিয়াতু পড়ে, ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন যখন পড়বে, তখন আবার আল্লাহ তাআলা বলবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, ওই রহিম দয়ালু এবং দাতার পক্ষ থেকে তোমার উপরে শান্তি বর্ষিত হোক। এই সালামটার কারণে আল্লাহ তাআলা তার কপালে আপনার ঘাম দিয়ে দেবেন, নাকের উপরে ঘাম দিয়ে দেবেন। বিশ্বনবী বললেন, শুনে রাখো, ওই লোকটা মরতে দেরি আছে, আল্লাহ তাআলা তাকে মাফ করতে দেরি করবে না। একবার চিল্লাই বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে একটা সালামের মূল্য কেমন, যে শুধু আপনি সালাম দিয়েছেন, এই সালামটার অর্থ আপনি যখন বাড়ি থেকে বের হবেন তখন আপনি আপনার পরিবারকে বলবেন আসসালামু আলাইকুম। কি বলতে বলেন তো? আপনারা কি টেনশন করতেছেন খুব একটা? প্রথম কি বলতে বলেন তো? আসসালামু আলাইকুম। এই কথা বললেন মানে কি জানেন? আল্লাহ আমার পরিবার পরিজনকে তুমি শান্তিতে রাখো, আল্লাহ এদেরকে কষ্ট দিও না, এদেরকে নিরাপত্তা দিও। এই কথাটুকু বলেছেন কে? জোরে বলুন, এই কথাটুকু বলেছেন কে? আল্লাহ তাআলা এই কথাগুলো বলেছেন। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এক নম্বর সালাম হয়ে গেল। এরপরে আপনাদের সামনে ছোট্ট ছোট্ট করে আলোচনা করে আমি আমার আলোচনা শেষ করব। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটা শুধু মৃত্যুর পূর্বে কপাল ঘামবে না, মৃত্যুর পূর্বে আর একটা আমল আল্লাহ তাআলা পছন্দ করবে। কোন আমল বলেন তো? আমার সঙ্গে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড়ায় যাও, দেরি করো না, অপেক্ষা করো না। দিন কায়েমের কাজ শুরু হয়ে গেছে, দিন কায়েমের জন্য দীপ্ত সমাজ তৈরি হয়ে গেছে। তুমি যাও আর না যাও, এদেশের মানুষ সবাই ঘুমিয়ে থাকবে না। সিদ্ধান্ত গ্রহণ করেছে, আগামী দিন হবে কোরআনের সমাজ কায়েম করতে হবে, আগামী দিন হবে কোরআনের সংসদ, আগামী দিন হবে তাগুতের বিরুদ্ধে সংগ্রাম। কথা বলেন না কেন? ওয়াসারিউ, দৌড়াই যাও, অপেক্ষা করো না, ধৈর্য ধারণ করো না। দিন কায়েমের জন্য মুজাহিদরা রেডি হয়ে গেছে। দিন কায়েমের জন্য তাগুত শক্তির বিরুদ্ধে তারা লেলিহান শিখার মতো দাউ দাউ করে জ্বলছে। মিথ্যা চাপাবাজদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এই লড়াইয়ের জন্য তোমাকে দৌড়াই যেতে হবে। মুসলমান, আজ হোক কাল হোক, এই লড়াইয়ের জন্য আপনারা কি প্রস্তুত আছেন? ওয়াসারিউ, কিসের ভয়, কিসের জন্য অপেক্ষা করছো? তুমি হয়তো বা জানো না, তোমার রিজিক যেদিন বন্ধ আমি করব, ওই দিন রিজিক বন্ধ, তুমি আর কোনোদিন রিজিক পাবা না। কথা বলেন না কেন আপনারা? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন, তুমি দৌড়াই গেলে আমি আল্লাহ তাআলা কি করব শোনো, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আমি আল্লাহ তাআলা জীবনে যত গুনাহ করেছো সব গুনাহগুলো মাফ করে দেব, সব গুনাহগুলো মাফ করে দেব। ইমাম মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো, মুসলমান যখন ব্যস্ত হয়ে যায়, আমার আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষগুলো লক্ষ্য করো, খেয়াল করো, তুমি যখন নামাজের জন্য ব্যস্ত হয়ে যাও, ভালো কাজের জন্য ব্যস্ত হয়ে যাও, আমি আল্লাহ তাআলা আমি রেডি হয়ে যাই আমার গোলামটাকে মাফ করে জান্নাতের বাগানে পৌঁছে দেওয়ার জন্য। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে ক্ষমার আয়োজন করা হয়েছে। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে আল্লাহ তাআলার তরফ থেকে ক্ষমার আয়োজন। কথা বলেন না কেন? আল্লাহ তাআলার তরফ থেকে ক্ষমার আয়োজন। ইলা রাব্বিকুম ওয়া মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান আর জমিনের চাইতে বড় জান্নাতের মালিকানা আল্লাহ তোমার দান করবেন। একবার চিল্লাই বলা যাবে কি মারহাবা? আসমান আর জমিনের চাইতে বড় জান্নাতের মালিকানা দুনিয়ার কোন মানুষের কাছে আছে নাকি? কথা বলেন না কেন? Tony Blair, Bush, Walker Bush, তারপরে এখন যে আছে তার কি কোনো ক্ষমতা আছে? সব ক্ষমতার মালিক কে? জবান করে বলতে হবে, সব ক্ষমতার মালিক কে? একটু জিকির করেন, লা ইলাহা। যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে, আমি যুবক ভাইদের বলবো, ভাই তোমরা একটু বসো, মাইক যখন আমার হাতে আছে অসুবিধা হবে না, বিশৃঙ্খলা হবে না, তোমরা বসো, তোমাদেরও দরকার। একটু জিকির করো, লা ইলাহা।
প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, যে কথাটুকু বলতেছিলাম, তাহলে কালেমা পাঠ করতে করতেই সেই লোকটা মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলা আমাদের জন্য নসিবই রাখুক, বলেন আমিন। জোরে বলবেন না আমিন। তাহলে আমরা একদিন জানতে পারলাম যে একজন সুদখোর সে কলেমা পড়তে পড়তে মরে গেছে। তার আপনজন বলল, আমি দেখতে পেলাম আমার আত্মীয় জান্নাতি। তা আমি বললাম, আপনি দেখার মতো সুযোগ আপনি পান নাই। সুদখোর যিনি, তিনি কালেমা পড়তে পড়তে মরবে, এ কথা শয়তানও বিশ্বাস করে। আপনারা কি বিশ্বাস করেন? হ্যাঁ, সুদখোর যদি কলেমা পড়তে পড়তে মরে যায়, তাহলে ভালো মানুষ আল্লাহর কি ক্ষতি করেছে? কথা বলেন না কেন আপনারা? একজন ব্যক্তি সারা জীবন সুদমুক্ত জীবন গঠন করলো, ইসলামটা সকল ব্যাপারে প্রতিষ্ঠিত করলো, আর একজন আকাম কুকাম করে শেষ করে দিল, সেইটি কলমা পড়তে পড়তে মরল, আর এর কপালে কলেমা জুটল না। তাহলে আল্লাহ যে ন্যায় বিচারক, এটা মানুষের একটা সন্দেহ আসবে না? কথা বলেন না কেন আপনারা? আল্লাহ বলেন লা শাক্কা ফি, কোনো সন্দেহ নেই, ওর কপালে কলেমা, কথা বলেন না, ওর কপালে কলেমা জুটবে না। ওর দালালগুলো বলেছে কলেমা পড়তে পড়তে মরে গেছে, কিন্তু আসলে কলেমা ও পড়ে নাই। 3 নম্বর, আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, পৃথিবীর মানুষ, 3 নম্বর কাজ তিনি করবেন, 4টা আমল করা অবস্থায় তিনি মরণ হবেন। কয়টা আমল বলেন তো? এটা হাত উঁচু করে দেখান তো। ঠান্ডা কি খুব বেশি পড়তেছে? এটা তো শুরু হয়নি। আমরা তো উত্তরবঙ্গতে ঘুরে আসলাম, কি যে ঠান্ডা বোঝাতে পারবো না। জিয়া তো ছিল উত্তরবঙ্গে, ও কালকে ছিল বগুড়া, বগুড়াতেই আপনাদের এখানে আইছে। যে কথাটুকু বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ ভালো করে শুনে রাখো, 4 নম্বর ভালো কাজ করতে করতে ওই লোকটার মরণ হবে। তিনি হলো 4টা আমল করবে। কয়টা আমল বলেন তো? তাফসীর মাহফিল একটু কোরআনের আয়াত শুনতে হবে, নাহলে কোরআনের হককে আদায় হবে? কথা বলেন না কেন? কোরআনের আলোচনা না শুনলে হবে না। কিস্তা কাহিনী বললাম, ও তো বলতে পারি খুব, কিন্তু ওটাতে যেভাবে ইয়ে হবে তার চেয়ে কোরআনের আলোচনাগুলো শোনার দরকার আছে কিনা বলেন? এই কোরআন দিয়ে আলোচনা শুনবেন, নিজের ব্রেনের ভিতরে ঢুকবে। আমরা যারা কোরআন দিয়ে কথা বলি, আমাদের প্রতি পাই পাই সত্য কথা বলেন না কেন আপনারা? যে কথাটুকু বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, চারটা আমল করার কারণে আমি আল্লাহ তাআলা ভালো কাজ করা অবস্থায় ওই লোকটার মরণ দেবো। কয়টা কাজ বলেন তো? আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ ভালো করে শুনে রাখো, মুহসিন কারা, ভালো মানুষ কারা, সুন্দর মানুষ কারা, যাদেরকে বলা হয় সবচেয়ে ভালো মানুষ, নন্দিত মানুষ, নিন্দিত মানুষ নন। দুনিয়ার বুকে যাকে ভালো মানুষ বলা হয়, সেই ভালো মানুষগুলো কারা? তারা শোনো, ইনফিকুনা ফিস সাররাই, ব্যয় করে সুস্থ অবস্থায়, টাকা পয়সা যখন থাকে তখন আল্লাহর পথে ব্যয় করে, টাকা পয়সা যখন থাকে তখন আল্লাহর শুকরিয়া আদায় করে। যখন অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়ে যায় তখন জাদু আনে না, সার্কাস আনে না, তারপরে মমতাজ বালার গান আনে না। এই লোকটা তখন কি করে? আল্লাহর পথে ব্যয় করতে থাকে, চিন্তা ভাবনা করে, জীবনের মালিক আল্লাহ, মরণের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। এই দুনিয়ার জীবন আজকে আছে, কালকে থাকবে না। বন্ধুরা আমার, ছোট্ট করে একটু কথা বলছি। ইহা সব মুসাফির, कोई आखिरी ठिकाना, कोई आगे रওনা হয়, कोई পিছিয়ে রওনা। পৃথিবীর মানুষকে বারবার ডাক দিয়ে বলছেন, এই পৃথিবীর ভুবনে একজন বাদশা ছিলেন, নাম তার সুলতান মাহমুদ। সুলতান মাহমুদ আপনার বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের ভূখণ্ডে, বাইতুল মুকাদ্দাসের দক্ষিণ পাশে হাজার হাজার।